শেখ হাসিনার বিচারের আগে যারা নির্বাচন চাইবে তারা জাতীয় শত্রু। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 16 বছরে বাংলাদেশের নাগরিকদের হয় দালাল বানিয়েছেন, না হয় দাস বানিয়েছেন। সেই শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। যারাই বিচারের আগে কোনো নির্বাচনের পায়তারা করবে তাদের জাতীয় শত্রু হিসেবে ধরে নেওয়া হবে। মহান বিজয় দিবসে বিজয় র্যালি শেষে এক সমাবেশে জাতীয় নাগরিক কমিটির নেতারা এসব কথা বলেন। জাতীয় নাগরিক কমিটির বিজয় মিছিল আজ সোমবার বিকেল 3টা 40 মিনিটের দিকে রাজধানীর বাংলা মোটর থেকে শুরু হয়। এরপর মিছিলটি Shahbag, Aziz super market, New Elephant Road, Nilkhet, Palashi হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় যায়। সেখানে তখন আরেকটি কর্মসূচি চলছিল, তাই মিছিলটি টিএসসি হয়ে শাহবাগে এসে বিকেল 5টায় শেষ হয়। সেখানেই সংক্ষিপ্ত সমাবেশ করে জাতীয় নাগরিক কমিটি। সমাবেশে সমাপনী বক্তব্যে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। তিনি বলেন, আগামী দিনে যারাই বিচারের আগে কোনো নির্বাচনের পায়তারা করবে তাদেরকে জাতীয় শত্রু ও বেইমান হিসেবে ধরে নেওয়া হবে। নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, আমরা বুলেট ক্রস করেছি, আগামী দিনে যদি বুলেটের রেভলিউশন আসে সেটাও মোকাবেলা করতে প্রস্তুত, তবে সেটা বিচারের আগে নয়, বিচার হবে এরপর নির্বাচন। বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া হবে না মন্তব্য করে নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সামনে এখন দুটি শত্রু, একটি হলো মুজিববাদ আর একটি হিন্দুত্ববাদ। এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ার মোকাবেলা করতে হবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, ৭১-এ শেখ মুজিবুর রহমান পারিবারিক মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে বাংলাদেশ রাষ্ট্রের স্বপ্ন বিসর্জন দিয়েছিল। মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে সার্বভৌমত্বকে ভারতের কাছে লিজ দিয়েছিল। মুজিববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে গত 16 বছরে শেখ হাসিনা বাংলাদেশের নাগরিকদের হয় দালাল বানিয়েছেন, না হয় দাস বানিয়েছেন। আমাদের নাগরিক হয়ে উঠতে দেয়নি। 24-এর গণঅভ্যুত্থানের পরে সুযোগ হয়েছে নাগরিক হয়ে ওঠার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে সার্জিস আলম বলেন, এটা কোনো গুজরাট নয়, এটা বাংলাদেশ। এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না। এখানে গুজব দিয়ে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া যায় না। বাংলাদেশের সঙ্গে বিশ্বের সম্পর্ক হতে হবে সম্মানের, সমতার। সমাবেশে সঞ্চালনা করেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বিজয় দিবস নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। অন্তর্বর্তী সরকারকেও দ্রুত এর জন্য প্রতিবাদ জানাতে অনুরোধ করেছেন।